আমরা প্রতিদিন ছুটে চলি কর্মব্যস্ত এই শহরের মধ্যে। কংক্রিটের এই শহরের মাঝে মধ্যে মনে চায় সবুজ ছোঁয়া পেতে, একটু নিঃশ্বাস ফেলার জায়গা। আজ আমরা চলে আসছি ঠিক এমনই এক জায়গা যেখানে শহরের মাঝেই লুকিয়ে আছে প্রকৃতির এক অসাধারণ রূপ। এ হচ্ছে মিরপুর জাতীয় উদ্ভিদ উদ্যান, যা বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ সংগ্রহশালা।
যেখানে প্রকৃতি কথা বলে গাছের ভাষায়।
চলুন ঘুরে আসি এই সবুজ স্বর্গ থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আর আপনারা দেখছেন the global notebook. তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এই উদ্যানটি 1961 সালে প্রতিষ্ঠিত। এই উদ্যানটির আয়তন প্রায় 84 হেক্টর বা 210 একর জমি নিয়ে বিস্তৃত। এটি Dhaka চিড়িয়াখানার পাশে অবস্থিত এবং এটি পরিচালনা করছে বাংলাদেশ বন অধিদপ্তর। 57টি ভাগে ভাগ করা এই বিশাল উদ্যানটি কেবল ঘুরে দেখার জন্য নয়, বরং গবেষণা ও সংরক্ষণের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র বটে। উদ্যানটিতে রয়েছে প্রায় 56,000 গাছ, লতা, বস ও ওষুধি উদ্ভিদ। এখানে যেমন আছে বাংলাদেশের নিজস্ব উদ্ভিদ, তেমনি আছে নানান দেশ থেকে আনা দুর্লভ প্রজাতির কিছু নজরকাড়া উদ্ভিদ, যার মধ্যে রয়েছে অ্যান্থোরিয়াম ক্রিস্টলিনাম, ক্যাফর গাছ, র্যাবিট ফার্ন এবং সবথেকে আকর্ষণীয় ভিক্টোরিয়া অ্যামাজনিকা, যা বিশ্বের সবচেয়ে বড় জলজ ফুল। গাছের পাতা, গন্ধ ও গঠন সবই যেন একটি গবেষণার বিষয়। এই উদ্যান শুধু গাছ রোপণ করে থেমে থাকেনি, এখানে রয়েছে অত্যাধুনিক টিস্যু কালচার ল্যাবরেটরির এবং কাটিং পদ্ধতিতে বংশবিস্তারের ব্যবস্থা, বিরল প্রজাতির গাছ সংরক্ষণ, পুনর্জন্ম এবং গবেষণার মাধ্যমে উদ্ভিদ জগৎকে টিকিয়ে রাখার এক বিশাল কাজ এখানে চলছে প্রতিনিয়ত। উদ্যানটি গবেষণার জন্য জায়গা নয়, বরং এক মনোরম ভ্রমণ স্থান। এখানে রয়েছে একটি বিশাল গোলাপ বাগান, কৃত্রিম ঝর্ণা, দৃষ্টিনন্দন লেক, পাখি পর্যবেক্ষণ টাওয়ার। শীতকালে এখানে ভিড় জমায় হাজারো অতিথি পাখি, যারা আসে পৃথিবীর নানান প্রান্ত থেকে।
প্রতিদিন সকালবেলায় অনেকেই আসে হাঁটতে, যোগব্যায়াম করতে বা ফ্রেশ একটু প্রশান্তি নিতে। এই উদ্যানটি যেন নগরের মধ্যে এক প্রশান্তির জায়গা, স্বাধীন, সবুজ ও শুদ্ধ। জাতীয় উদ্ভিদ উদ্যানে আসা খুবই সহজ। আপনি মিরপুর ১ বা ২ থেকে রিক্সা বা সিএনজি করে আসতে পারেন। প্রবেশ মূল্য অনেকটাই সাশ্রয়ী। ক্যামেরা নিয়ে ঢুকতে চাইলে আলাদা করে পারমিশন নিতে হয়। সকাল ৯টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত খোলা থাকে। বিশেষ করে শীতকালে এবং ছুটির দিনে এখানে ভিড় বেশি হয়।
প্রকৃতির কোলে কিছু সময় কাটানো মানে নিজের ভিতরের ক্লান্তিকে দূর করে ফেলা। জাতীয় উদ্ভিদ উদ্যান আমাদের শুধু উদ্ভিদ দেখায় না, আমাদের শিখায় প্রকৃতি কিভাবে জীবন গড়ে তোলে। আপনিও আসুন, সবুজের মাঝে হারিয়ে যান, গাছের সাথে কথা বলুন আর প্রকৃতিকে কাছ থেকে অনুভব করুন।
তো বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং the global notebook subscribe করতে ভুলবেন না। পরবর্তী গন্তব্যে আবারও দেখা হবে। ততদিন থাকুন ভালো, থাকুন প্রকৃতির সঙ্গে।